সুপ্রিয় দর্শক শ্রোতা, কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের সকল মুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আর সকল অমুসলিম দর্শক বন্ধুদের জানাচ্ছি আদাব। আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকের এপিসোডে Agro Advertising চ্যানেলে সকল দর্শক বন্ধুদের স্বাগতম জানাচ্ছি। আমি নাজমুল হাসান, উপসহকারী কৃষি অফিসার, শেরপুর সদর, শেরপুর। দর্শক বন্ধুরা, প্রতি বছরই বাড়ছে সরিষা চাষ। দেশের বিস্তীর্ণ এলাকায় এখন চাষাবাদ হচ্ছে শীতকালীন জনপ্রিয় তৈল ফসল সরিষা। অপেক্ষাকৃত কম খরচ ও কম পরিশ্রমে দ্রুত ফলন পাওয়া যায়, কিন্তু কথা হচ্ছে আমন ধান এবং বোরো ধানের মাঝখানে একটা সুবর্ণ সুযোগ থাকে এই মধ্যবর্তী ফসল হিসেবে সরিষা চাষ করে অতিরিক্ত ফসল উৎপাদন করার। তবে অনেক কৃষক ভাইরা কি করেন, সরিষা চাষ না করে জমি ফেলে রাখেন। ফলশ্রুতিতে ওই জমিতে আগাছা জন্মাতে থাকে এবং জমির পুষ্টি উপাদানগুলো আগাছা খেয়ে ফেলে জমিকে অনুর্বর করে দেয়। এই সমস্ত সমস্যা থেকে জমিকে সুরক্ষিত রাখতে এবং অতিরিক্ত ফসল উৎপাদন হিসেবে সরিষা চাষ করে লাভবান হওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আবার অন্যদিকে সরিষার তৈলের দাম দিন দিন বেড়ে চলেছে, তাই বাণিজ্যিকভাবে চাষ না করলেও পারিবারিক চাহিদা মেটানোর জন্য স্বল্প পরিসর হলেও সরিষা চাষ করা বুদ্ধিমানের কাজ। তাই আজকের ভিডিওতে আলোচনা করব আধুনিক পদ্ধতিতে সরিষা চাষ করে বাংলাদেশ এবং ভারতবর্ষের চাষি ভাইরা কিভাবে অধিক পরিমাণে সরিষার ফলন পেতে পারেন। এছাড়াও এই ভিডিওতে আরও জানতে পারবেন সরিষা চাষের নতুন কিছু প্রযুক্তি সম্পর্কে, যেমন উচ্চ ফলনশীল জাত নির্বাচন, উপযুক্ত জমি নির্বাচন, সরিষা চাষের উপযুক্ত সময় করণীয়, বীজ বপন পদ্ধতি, সঠিক বীজ হার অর্থাৎ এক বিঘা জমিতে কি পরিমাণে বীজ বপন করবেন, সারের সঠিক মাত্রা, সার প্রয়োগ পদ্ধতি, সেচ ব্যবস্থাপনা, রোগবালাই আক্রমণ ও দমন পদ্ধতি এবং সরিষার দানা বড় করার পদ্ধতি সম্পর্কে। অর্থাৎ সরিষা চাষের বীজ বপন থেকে শুরু করে ফসল কর্তন পর্যন্ত A to Z কি কি পরিচর্যা করলে আপনি সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। তাই সরিষা চাষের আধুনিক পদ্ধতি সম্পর্কে বিস্তারিত জানতে আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, মূল আলোচনার পূর্বে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওর তথ্যগুলো যদি আপনার প্রয়োজনীয় মনে হয় তাহলে লাইক ও শেয়ার করে অনুপ্রাণিত করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনে ক্লিক করে রাখুন। এতে পরবর্তীতে নতুন নতুন আপডেট সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেয়ে যাবেন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধুরা, প্রথমে আলোচনা করব সরিষার জাত নির্বাচন সম্পর্কে। যেহেতু সরিষার অধিক পরিমাণে ফলন নির্ভর করে ভালো বীজের উপর, তাই এক্ষেত্রে জাত নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। জাত নির্বাচনের ক্ষেত্রে বাংলাদেশের দর্শক বন্ধুদের জন্য বলবো বারি সরিষা ১৪ চাষ করতে পারেন। এই জাতটির বীজ আপনার নিকটস্থ বীজ ডিলারদের কাছে এইরকম মোড়কে পেয়ে যাবেন। সরিষার এই জাতের বীজ বিএডিসি সরবরাহ করে থাকে, অথবা ব্রেকসিডসের বীজ ডিলারদের কাছেও এরকম মোড়কে সংগ্রহ করতে পারেন। এই জাতটির জীবনকাল ৭৫ থেকে ৮০ দিন এবং ফলন পাওয়া যাবে বিঘা প্রতি ৫ থেকে ৬ মণ। অথবা এর পরিবর্তে বারি সরিষা ১৭ এই জাতটিও চাষ করতে পারেন। এই জাতটির বীজও বিএডিসি বীজ ডিলারদের কাছে সংগ্রহ করতে পারেন, অথবা সিনজেন্টা কোম্পানির বীজ ডিলারদের কাছেও সংগ্রহ করতে পারেন। এই জাতটির জীবনকাল ৮২ থেকে ৮৬ দিন এবং এই জাতটির বিঘা প্রতি ফলন পাওয়া যাবে ৫.৫ থেকে ৬ মণ। এছাড়াও বারি সরিষা ২০ এই জাতটিও চাষ করতে পারেন। এই জাতটির বীজ বিএডিসি বীজ ডিলারদের কাছে সংগ্রহ করতে পারেন। এই জাতটির জীবনকাল ৮০ থেকে ৮৫ দিন এবং ফলন পাওয়া যাবে বিঘা প্রতি 7 থেকে 8 মণ। আর ভারতবর্ষের দর্শক বন্ধুদের জন্য তিনটি সরিষার জাত সম্পর্কে আলোচনা করব। এর মধ্যে যে কোনো একটি জাতের সরিষা চাষ করতে পারেন। প্রথমে যে জাতটির কথা বলবো সেটি হচ্ছে বায়ার কোম্পানির প্রো এগ্রো 5222। এই জাতটি হাইব্রিড হয়, এর জীবনকাল 125 থেকে 130 দিন। এছাড়াও পায়োনিয়ার 45S46 জাতটিও চাষ করতে পারেন। এই জাতটির জীবনকাল 90 থেকে 110 দিন। অথবা Mahyco MRR8030 এই জাতটিও চাষ করতে পারেন। এই জাতটির জীবনকাল 130 থেকে 135 দিন। এই তিনটি জাত হাইব্রিড হয়, ফলন প্রায় কাছাকাছি হয়ে থাকে, অর্থাৎ বিঘা প্রতি 8 থেকে 10 মণ ফলন পাওয়া যায়। দর্শক বন্ধুরা, এবার আলোচনা করব সরিষা চাষের উপযুক্ত সময় সম্পর্কে। দেখুন চাষি ভাইরা, ভালো ফলন পেতে হলে অবশ্যই আপনাকে উপযুক্ত সময়ে সরিষা বীজ জমিতে বপন করতে হবে। চাষের সময়, জাত ও অঞ্চল ভেদে উপযুক্ত সময় 15ই অক্টোবর থেকে 15ই নভেম্বর মাস পর্যন্ত। এ সময়ের মধ্যে সরিষা চাষ করলে আপনি সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। তবে 30শে নভেম্বর মাস পর্যন্ত বপন করতে পারেন। দর্শক বন্ধুরা, এরপর আলোচনা করব উপযুক্ত জমি নির্বাচন সম্পর্কে। উঁচু ও মাঝারি উঁচু জমি সরিষা চাষের জন্য ভালো। সেই সাথে জমি উন্মুক্ত স্থানে হওয়া দরকার, যাতে সেখানে সারাদিন রোদ পড়ে। এরকম জমি সরিষা চাষ করার জন্য বেছে নেবেন। দর্শক বন্ধুরা, এবার আলোচনা করব সরিষা চাষের জমি তৈরির পদ্ধতি সম্পর্কে। বিভিন্ন জাতের সরিষা চাষ পদ্ধতি প্রায় একই। সুনিষ্কাশিত উর্বর ও মধ্য উর্বর, দোআঁশ ও পলি দোআঁশ মাটি সরিষা চাষের জন্য উত্তম। সরিষা চাষে জমি তৈরির সময় বিঘা প্রতি 1 টলি সাধারণ গোবর সার ছিটিয়ে দিয়ে অবশ্যই 3 থেকে 4টি চাষ দিয়ে জমি সমান করে নেবেন। কোথাও উঁচু কোথাও নিচু থাকলে গাছের অনেক সমস্যা দেখা দেয়, তাই ভালোভাবে চাষ দিয়ে জমিটি সমান করে নেবেন। এবং সরিষার বীজগুলো যেহেতু খুব ছোট দানার হয়, তাই পাওয়ার টিলারের ড্রাইভারকে আগেই বলে রাখবেন বীজ বপন করার পর যে চাষটা দিবে যাতে মাটির 2 থেকে 3 ইঞ্চি গভীর করে শেষ চাষটা দেয়। তাহলে কি হবে, সমস্ত বীজগুলো মাটির সঠিক গভীরতায় থাকার ফলে পরবর্তী সময়ে সবগুলো চারা সমানভাবে সুস্থ সবল ও মোটা চারা তৈরি হবে। এতে পরবর্তী সময় আপনি সর্বোচ্চ পরিমাণে ফলন পাবেন। দর্শক বন্ধুরা, এইবার আলোচনা করব সরিষা চাষের বীজ হার সম্পর্কে। সরিষা চাষে বীজ হার অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু আমাদের চাষি ভাইরা কি করেন, অনেক বীজ ঘন করে বপন করেন। এতে করে সরিষা গাছ লিকলিকে দুর্বল হয়। এতে পরবর্তীতে ফসল পরিপক্ক হওয়ার সময় আপনার সরিষা দানাগুলো পরিপূর্ণ হবে না এবং ওজনও কম হবে বিধায় ফলনও কম পাবেন। সেজন্য পরিমাণ মতো অর্থাৎ হেক্টর প্রতি 7 থেকে 8 কেজি বীজ বপন করবেন। আর 33% বা এক বিঘায় 1 কেজি বীজ বপন করলে আপনি পর্যাপ্ত সংখ্যক গাছ পাবেন এবং পর্যাপ্ত ফলন পাবেন। দর্শক বন্ধুরা, এবার আলোচনা করব বীজ বপনের পূর্বে করণীয় কাজ সম্পর্কে। সরিষা বীজ বপন করার পর দুটি কমন সমস্যা লক্ষ্য করা যায়। একটি হচ্ছে পাখির আক্রমণ। বীজ বপনের পর বিভিন্ন ধরনের পাখি কি করে বপনকৃত বীজগুলো খেয়ে ফেলে, ফলে জমিতে পর্যাপ্ত পরিমাণে চারা হয় না। আর অপরটি হচ্ছে ছত্রাকের আক্রমণের কারণে ছোট ছোট চারা গাছের শিকড় সহ গোড়া পচা রোগ দেখা দেয়। এই দুটো সমস্যা থেকে মুক্তি পেতে সরিষার বীজগুলো শোধন করে নেবেন। বীজ বপনের পূর্বে অবশ্যই বীজগুলোকে হালকা রোদে দিয়ে ঠান্ডা করে নেবেন। এরপর বীজগুলোকে শোধন করে নেবেন। সরিষা বীজ শোধন করতে ছত্রাকনাশক হিসেবে বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন কার্বক্সিন 20% প্লাস থিরাম 20% গোত্রের ছত্রাকনাশক, যেমন এসিআই কোম্পানির এসি ফ্লো 40 FS।
প্রতি কেজি বীজ শোধন করতে ব্যবহার করুন 2 থেকে 2.5 গ্রাম হারে। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন কার্বক্সিন 17.5% প্লাস থিরাম 17.5% গোত্রের ছত্রাকনাশক, যেমন এরিস্টার লাইফ সায়েন্সের প্রোবেক্স 200 FF। প্রতি কেজি বীজ শোধনের জন্য 2 থেকে 2.5 গ্রাম হারে মিশিয়ে বীজ শোধন করতে পারেন। এতে বীজ বপনের 30 থেকে 35 দিন পর্যন্ত ফসলকে রোগের আক্রমণ থেকে রক্ষা করবে। দ্রুত ও সর্বাধিক অঙ্কুরোদ্গম হয়, চারা সতেজ ও সবল হয়। সর্বোপরি ছত্রাকনাশক দ্বারা বীজ শোধনের ফলে 10 থেকে 15% পর্যন্ত ফলন বৃদ্ধি পায়। দর্শক বন্ধুরা, এবার আলোচনা করব বীজ বপন পদ্ধতি সম্পর্কে। সাধারণত আমাদের চাষি ভাইয়েরা সরিষা বীজ ছিটিয়ে বপন করে থাকেন। বিঘা প্রতি বা 33 শতকে 500 থেকে 600 গ্রাম বীজ বপন করলেই চলে, তবে সর্বোচ্চ 1 কেজি পরিমাণ বীজ বপন করতে পারেন। আর যদি সারিতে বীজ বপন করেন তাহলে 30 সেন্টিমিটার দূরে দূরে সারিতে বীজ বপন করবেন। সারিতে বীজ বপন করতে কিছু অতিরিক্ত ব্যয় হলেও ফসলের বিভিন্ন পরিচর্যা যেমন সার, বিষ, কীটনাশক প্রয়োগ করতে অনেক সুবিধা হবে। দর্শক বন্ধুরা, সরিষা চাষে সার ব্যবস্থাপনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এর উপরই আপনার সরিষার ফলন ও বেশি পরিমাণে তেল উৎপাদন নির্ভর করবে। তাহলে এক্ষেত্রে বিঘা প্রতি বা 33 শতাংশে যে সারগুলো প্রয়োগ করবেন আসুন জেনে নেই। 33 শতাংশে বা বিঘা প্রতি সার প্রয়োগের মাত্রা হচ্ছে ইউরিয়া 26 থেকে 35 কেজি, TSP 20 থেকে 25 কেজি, MOP 10 থেকে 12 কেজি, জিপসাম 17 থেকে 20 কেজি, জিঙ্ক সালফেট 1 থেকে 1.5 কেজি, বোরিক অ্যাসিড 1 থেকে 1.5 কেজি। তবে এক্ষেত্রে ভারতবর্ষের দর্শক বন্ধুরা TSP সারের পরিবর্তে ব্যবহার করবেন সিঙ্গেল সুপার ফসফেট বা SSP 25 থেকে 30 কেজি। দর্শক বন্ধুরা, এবার আলোচনা করব সার প্রয়োগ পদ্ধতি সম্পর্কে। সার প্রয়োগ করার ক্ষেত্রে ইউরিয়া সার বাদে বাকি যে সারগুলো আছে সেই সমুদয় সারগুলো আপনি শেষ চাষের আগে প্রয়োগ করবেন। আর ইউরিয়া সারটি বীজ বপনের 30 থেকে 45 দিনের মধ্যে 2 থেকে 3 কিস্তিতে প্রয়োগ করে দেবেন। দর্শক বন্ধুরা, সরিষা চাষে সেচ ব্যবস্থাপনাও অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। জমিতে রসের ঘাটতি অনুযায়ী 2 থেকে 3টি সেচ দিতে হয়। এক্ষেত্রে বীজ বপনের 10 থেকে 15 দিনের মধ্যে প্রথমবার এবং 30 থেকে 35 দিনের মধ্যে অর্থাৎ গাছে ফুল আসার আগে দ্বিতীয়বার, এরপরে 50 থেকে 55 দিনের মধ্যে ফুল ধরার সময় তৃতীয় সেচ দিতে হবে। তবে একটা বিষয় খেয়াল রাখুন, সেচ দেওয়ার পর জমিতে কিন্তু পানি আটকে রাখা যাবে না, অতিরিক্ত পানি আইল কেটে বের করে দিবেন। এবার আলোচনা করব সরিষা ক্ষেতে অতিরিক্ত চারা বা গাছ অপসারণ সম্পর্কে। দর্শক বন্ধুরা, আপনার জমিতে যদি খুব বেশি ঘন চারা জন্মে এক্ষেত্রে অবশ্যই অতিরিক্ত চারা তুলে পাতলা করে দিতে হবে। চারা পাতলা করে দিলে গাছ সুষম মাত্রায় আলো বাতাস ও সার গ্রহণ করতে পারবে। চারা গজানোর 10 থেকে 15 দিনের মধ্যে প্রথমবার এবং 20 থেকে 25 দিনে দ্বিতীয়বার নিড়ানি দিয়ে অতিরিক্ত চারা উঠিয়ে ফেলতে হবে। এক্ষেত্রে বীজ বপন করার 10 থেকে 15 দিনের মধ্যে 2 থেকে 3 সেন্টিমিটার দূরে দূরে একটি করে গাছ রাখুন। প্রতি বর্গ মিটারে 50 থেকে 55টি গাছ থাকলেই সবগুলো গাছ সমানভাবে সুস্থ সবল পুষ্ট হয়ে বেড়ে উঠবে। পরবর্তী সময়ে শীষগুলো লম্বা হবে এবং শুটিতে যে দানা বাঁধবে সেই দানাগুলো সম আকৃতির বড় ও পুষ্ট হবে এবং আপনি অধিক পরিমাণে ফলন পাবেন। দর্শক বন্ধুরা, এবার আলোচনা করব সরিষার রোগ ও পোকামাকড় আক্রমণ ও দমন পদ্ধতি সম্পর্কে। আপনার সরিষা ক্ষেতে বিভিন্ন ধরনের পোকামাকড়ের আক্রমণ দেখা দিতে পারে, যেমন জাব পোকা, বিছা পোকা এবং পাতা সুড়ঙ্গকারী পোকার আক্রমণ হতে পারে। পোকাগুলোর মধ্যে সবচেয়ে জাব পোকার আক্রমণ সরিষা ক্ষেতে মারাত্মক ক্ষতি করে থাকে। এই জাব পোকা এক ধরনের রস নিঃসরণ করলে তাতে ছত্রাক জন্মে, এবং আক্রান্ত অংশ কালো দেখায়, এর জন্য ফল ঠিকমতো বাড়তে পারে না। যদি আপনার জমিতে এসব পোকার উপস্থিতি লক্ষ্য করা যায়, তাহলে ইমিডাক্লোপ্রিড 70% গোত্রের কীটনাশক যেমন বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন বায়ার কোম্পানির কনফিডর, আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এই গোত্রের কীটনাশকটি অ্যাডমায়ার নামে পেয়ে যাবেন এবং এটি আপনারা প্রতি লিটার পানিতে হাফ মিলি হারে মিশিয়ে স্প্রে করে দেবেন। দর্শক বন্ধুরা, এছাড়াও সরিষা গাছের রোগের ক্ষেত্রে পাতা ঝলসানো রোগ, পাতায় কালো দাগ বা বাদামি দাগ রোগ, কাণ্ড ও শিকড় পচা সহ বিভিন্ন ধরনের রোগ হতে পারে। তাই রোগ লাগার আগেই প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর যদি রোগ লেগেই যায় তাহলে কার্বেনডাজিম 12% প্লাস ম্যানকোজেব 63% গোত্রের ছত্রাকনাশক যেমন বাংলাদেশের দর্শক বন্ধুরা ব্যবহার করতে পারেন নাফকো কোম্পানির ম্যানছার 75 WP। আর ভারতবর্ষের দর্শক বন্ধুরা এই একই গোত্রের ছত্রাকনাশক যেমন UPL এর সাফ প্রতি লিটার পানিতে 2 থেকে 2.5 গ্রাম হারে মিশিয়ে 7 থেকে 10 দিন পর পর গাছের গোড়া সহ সমস্ত গাছ ভিজিয়ে 2 থেকে 3 বার স্প্রে করে দেবেন। স্প্রে করার সময় অবশ্যই প্রতি 2 লিটার পানিতে যে পরিমাণ ওষুধ মেশাবেন তা অবশ্যই প্রতি 1% হারে জমিতে স্প্রে করে দিবেন। তাহলে এই দুটো সমস্যা থেকে ফসলকে সুরক্ষিত রাখতে পারবেন। দর্শক বন্ধুরা, এবার আলোচনা করব সরিষার দানা বড় করার পদ্ধতি সম্পর্কে, অর্থাৎ যে কাজটি করলে সরিষার দানা বড় এবং পরিপুষ্ট হবে। এক্ষেত্রে ফসলের দ্রুত বর্ধনকালে যে কোনো ভালো কোম্পানির সলুবর বোরন প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম হারে এবং তার সাথে সিলেটের জিঙ্ক প্রতি লিটার পানিতে 1 গ্রাম হারে মিশিয়ে সমস্ত গাছে স্প্রে করে দিবেন। এছাড়াও ফসলের ফুল বা ফল ধরার সময় হতে শুরু করে 15 দিন অন্তর অন্তর 2 বার, প্রয়োজনে তৃতীয়বার স্প্রে করতে পারেন। তাহলে সরিষার দানাগুলো পরিপুষ্ট এবং বড় হবে। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে সরিষার যে আধুনিক চাষাবাদ পদ্ধতি সম্পর্কে আলোচনা করলাম তা অনুসরণ করে চাষটা যদি করতে পারেন তাহলে অবশ্যই সর্বোচ্চ পরিমাণে ফলন পেয়ে লাভবান হতে পারবেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনা এ পর্যন্তই। আপনি যদি এই ভিডিওতে উল্লেখিত তথ্য প্রয়োজনীয় মনে করেন এবং বিভিন্ন ফসলের রোগবালাইয়ের প্রতিকার ব্যবস্থাপনা সম্পর্কে জানতে চান তাহলে Agro Advertising চ্যানেলটি সাবস্ক্রাইব করে আধুনিক কৃষির উন্নয়নের স্বার্থে পাশে থাকুন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।